লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, এই কালেমাটা যদি কেউ প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। 1 নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নম্বরে 100টা হাসানা দিবেন, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবেন, 4 নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, 5 নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير 100 مرة كتبت له كانت له عدل 10 رقاب، وكتبت له 100 حسنة ومحيت عنه 100 سيئة، وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة، ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه. এটা হলো তাওহীদের সবচেয়ে জামে তরিন কালিমা। সুবহানাল্লাহ। মুখস্থ হয়েছে সবার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তুমি তোমার দিন ছেড়ে দাও, খোদা না খাস্তা যদি তুমি তোমার দিন ছেড়ে দাও, তোমাকে আমার লাগবে না, আমি আরেক দল বানাবো। তোমাকে আমার লাগবে না, আমি কি বানাবো? আমি আরেক দল বানাবো যারা আমাকে ভালোবাসবে, আমি যাদেরকে ভালোবাসবো। আমি বলি রব্বুল আলামিন আমি আপনাকে ভালোবাসি, এর প্রমাণ দিতে চাই। রব্বুল আলামিন বলেন তাহলে প্রমাণ লাগাও। আমি বললাম কি দিয়ে প্রমাণ দিব? রব বলেন 1 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হৃদয়ে রাখবা আমাকে, হৃদয়ে রাখবা আমাকে, শরীর রাখবা আমার রাসূলকে। সুবহানাল্লাহ। কলিজায় রাখবা আমাকে, শরীরে রাখবা আমার রাসূলকে। সুবহানাল্লাহ বলে না? কলিজা রাখবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর জীবনে রাখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কলিজায় রাখবা কাকে? আমাকে। শরীরে রাখবা কাকে? রাসূলকে। সুবহানাল্লাহ। হুকুমে রাখবা কাকে? আমাকে। তরিকা রাখবা কাকে? রাসূলকে।
হুকুমে রাখবা কাকে? আমাকে। তরিকা রাখবা কাকে? আমার রাসূলকে। হুকুম চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে আমার। আর তরিকা চলবে কার? ফাত্তাবিউনি, তরিকা চলবে আমার রাসূলের। হুকুম চলবে কার? আর তরিকা চলবে কার? আবার বল, হুকুম চলবে কার? তরিকা চলবে কার? আল্লাহ। তাহলে আমার ঘরে যেমন আমার হুকুম চলে, আমার স্কুলে যেমন আমার হুকুম চলে, আমার মসজিদে যেমন আমার হুকুম চলে, আমার অফিসে যেমন আমার হুকুম চলে, রব বলেন জমিনে আমার হুকুম চলবে। রব বলেন জমিনে কার হুকুম চলবে? সুবহানাল্লাহ। এজন্য চলেন নিয়ত করি আজ থেকে প্রতিদিন কমপক্ষে 100 বার, কমপক্ষে কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যদি এটার সাথে আরো চারটা শব্দ জুড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর যেন এটা তরজমা কি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নেই, আপনি একা, আপনার কোনো শরিক নেই। বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার। বলেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নেই। বলেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নাই, বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার। এই কালেমাটা যদি কোনো মুসলমান 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার করে পড়ে, তো আল্লাহর নবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। মূলত 4টা গোলাম আজাদের নেকি দেওয়া, এই জন্য এই কালেমা পড়তে বলে নাই। 4টা গোলাম আজাদের নেকি দিয়েছেন লাভ দেখিয়ে কাজ করার জন্য। মূলত রব্বে কারিমের মূল মাকসাদ হলো, তুমি যদি কালেমায় এটা বারবার পড়তে থাকো, তোমার কলিজায় যেন আমার জাতের ইয়াকিন পয়দা হয়। সুবহানাল্লাহ। তোমার কলিজায় যেন আমার কিবরিয়াই বসে যায়, তোমার কলিজায় যেন আমার ওয়াহদানিয়তের ইয়াকিন বসে, তোমার কলিজায় যেন বাদশাহী শুধুই আমার একতার ইয়াকিন বসে, প্রশংসা শুধুই আমার একতার ইয়াকিন বসে, আর ক্ষমতা শুধুই আমার একতার ইয়াকিন বসে। সুবহানাল্লাহ। তাহলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, এই কালেমাটা যদি কেউ প্রতিদিন 100 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। 1 নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নম্বরে 100টা হাসানা দিবেন, 3 নম্বরে 100টা সাইয়্যা মুছে দিবেন, 4 নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, 5 নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير 100 مرة كتبت له كانت له عدل 10 رقاب وكتبت له 100 حسنة ومحيت عنه 100 سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه। এটা হলো তাওহীদের সবচেয়ে জামে তরিন কালিমা। সুবহানাল্লাহ। মুখস্থ হয়েছে সবার? পড়েন, আবার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পাঁচ ওয়াক্ত নামাজে কতবার কতবার কতবার? 10 বার 10 বার 10 বার 10 বার 10 বার। এরপরে দিনে বা রাতে যে কোনো সময় 100 বার। পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার যে পড়বে আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। আর 100 বার যে পড়বে 10টা গোলাম আজাদের নেকি দিবে, 100টা হাসানা দিবে, 100টা সাইয়া মুছে দিবে, ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে। আর হাসরের ময়দানে ওয়ালাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। পড়বো তো সবাই মুখস্থ শোনান।
আল্লাহ নবী বলেন, পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, তার মধ্যে শ্রেষ্ঠ মানুষগুলো হলো নবীরা। শ্রেষ্ঠ মানুষগুলো কারা? নবীরা। এবার পৃথিবীতে 365 দিন আছে, 365 দিনের মধ্যে একটা দিন হলো শ্রেষ্ঠ দিন, এটা হলো আরাফা। আরাফার দিনের মধ্যে শ্রেষ্ঠত্বের মধ্যে আবার একটা সময় আছে, এটা হলো আরাফার জোহর থেকে মাগরিব, আরাফার জোহর থেকে সূর্য ডুবা। আল্লাহ রসুল বলেন, 1.25 লাখ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ মাসের সর্বশ্রেষ্ঠ দিনের সর্বশ্রেষ্ঠ জায়গার, সুবহানাল্লাহ। আজীব না? নবীরা সর্বশ্রেষ্ঠ জিলহজ মাস, এবার আরাফার দিনটা সর্বশ্রেষ্ঠ, এবার আরাফার জমিনটা সর্বশ্রেষ্ঠ জায়গা। আরাফার দিনটা নয় জিলহজ্জা, এটা সর্বশ্রেষ্ঠ দিন। সর্বশ্রেষ্ঠ দিনে সর্বশ্রেষ্ঠ জায়গায় সর্বশ্রেষ্ঠ মানুষগুলোর সর্বশ্রেষ্ঠ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।